প্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট ফর সেল এই চ্যানেলটিতে বেশি বেশি ভিডিও দেখতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ফ্ল্যাটটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উত্তরাতে একটি রেডি ফ্ল্যাট, উত্তরা 12 নম্বর সেক্টরে 1700 স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট। থাকুন আমাদের সাথে, দেখে থাকুন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে ইনফরমেশান মিস করে যাবেন। আমরা আশা করতেছি আমরা আপনার টোটাল ভিডিওটির মাধ্যমে এই ফ্ল্যাটটি পুরোপুরিভাবে কোথায় কি আছে আপনাদেরকে দেখাতে সমর্থ হব। দর্শক, আপনাদেরকে আগেই বলেছি 1700 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি, এটা সাততলা বিল্ডিংয়ের সাততলায় অবস্থান এই ফ্ল্যাটটির। 3 বেডরুম, ড্রয়িং, ডাইনিং আলাদা অ্যান্ড 4টা বাথরুম অ্যান্ড বারান্দা আছে ফ্রন্টে, এবং সাউথ ফেসিং হওয়ার কারণে বিল্ডিংটা অনেক সুন্দর, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে প্রত্যেকটা রুম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমরা এখন অবস্থান করছি গেস্ট বেড যেটা, সেটাতে। আর আমি আপনাদেরকে আরও ধারণা দিচ্ছি, এটা হচ্ছে 12 নম্বর সেক্টরে সাউথ ফেসিং একটি বিল্ডিং। সো আপনাদের মধ্যে যদি কেউ এই ধরনের ফ্ল্যাট কিনতে চান বড় সাইজে 1700 স্কোয়ার ফিটের, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করে দেব। দর্শক, আপনারা পাশের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে west side, sorry east side, east যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দুই বিল্ডিংয়ের মাঝখানে যথেষ্ট গ্যাপ রয়েছে। ওয়েস্ট সাইডেও আপনার খালি রয়েছে এবং সাউথ সাইডেও খালি রয়েছে। সো বেসিক্যালি তিন দিক থেকে খোলামেলা এই ফ্ল্যাটটি। অবশ্য আমরা যখন ক্যামেরাটা ঘোরাচ্ছি, সো আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ আলো এই ফ্ল্যাটটিতে পড়ছে। দর্শক, আমরা আপনাদেরকে কিচেনটা দেখাবো। আপনি দেখুন সুন্দর একটা কিচেন আছে এখানে। এই ফ্ল্যাট অনুযায়ী মোটামুটি বড় সাইজেরই কিচেনটা। দর্শক, আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে ফ্ল্যাট দেখাতে। আশা করতেছি আপনারা আমাদের ফ্ল্যাটগুলি দেখছেন এবং আপনার পছন্দ মতো ফ্ল্যাটটি কোথায় আছে তা থেকে আপনি বের করতে পারবেন। দর্শক, যারা উত্তরা সেক্টরে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই ফ্ল্যাটটি নিয়ে আসছি। আশা করতেছি আপনারা ফ্ল্যাটটি ভিডিওটি দেখার পর বাস্তবে দেখার জন্য ইন্টারেস্ট ফিল করবেন। দর্শক, এটা প্রাইস আমরা বলে দিচ্ছি, এটা খুবই কম মূল্যে, একদম প্যাকেজ প্রাইস আমরা ধরেছি, ইউটিলিটি কার পার্কিং সহ 95 লাখ টাকা, মাত্র মাত্র 95 লাখ টাকায় আপনি এই পুরো ফ্ল্যাটটি পাচ্ছেন উত্তরা ১২ নম্বর সেক্টরে। সো দর্শক, যার বাজেট আছে 95 লাখ টাকার, আশা করতেছি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে সহযোগিতা করবো। আপনি যদি লোন করতে চান তাও করতে পারবেন, লোন করে আপনি এই ফ্ল্যাটটি নিতে পারবেন আপনি যদি লোন করার জন্য এলিজিবল হন। দর্শক, অনেকে আছেন যে লোন করতে চাচ্ছেন বাট লোনের প্রসিডিওরটা জানেন না। সো আশা করতেছি আমরা আপনাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করতে পারবো। দর্শক, আমরা ওয়াশরুমটা দেখে নিলাম। আমরা প্রত্যেকটা ওয়াশরুম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর করে করা হয়েছে। দর্শক, 24-24 টাইলস দিয়ে করা অ্যান্ড বারান্দা থেকে শুরু করে আদার্স বিষয়গুলো অনেক বড় বড়। আপনি যেমন দেখুন বেডরুমটা অনেক সাইজ, বড় সাইজের একটা বেডরুম। দুটা বেডরুম আছে, খুবই লার্জ লার্জ বেডরুম। আপনি যে কোনো দুটাকেই, যে কোনো একটাকে আপনি মাস্টার বেড করতে পারেন, একটা চাইল্ড বেড। সাধারণত 1700 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে যে ধরনের ফ্যাসিলিটিস থাকে সেটা এখানে বিদ্যমান। লিফট, জেনারেটর, এভরিথিং এখানে আছে। সো আপনি অনায়াসে কিনতে পারেন। দর্শক, এই উত্তরাতে আমাদের হাতে আরও ছোটোখাটো ফ্ল্যাট রয়েছে। আপনি কোন সেক্টরে ফ্ল্যাট চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখুন অ্যান্ড আমাদের লাইক দিন। দর্শক, আমি আপনাদেরকে সাউথ সাইডে যে রাস্তাটা সেটাও দেখিয়ে দিলাম। আর ধীরে ধীরে আমরা অন্যান্য রুমগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আরেকটা বেডরুম দেখাবো যেটা সাউথ ইস্ট কর্নারে পড়েছে যে বেডরুমটা, সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনি এটা দেখতে পাচ্ছেন ফ্যামিলি লিভিং। এটা এখানে একটা লিভিং, একটা ফ্যামিলি লিভিংও আছে। এখানে আপনি আলাদা একটা ফ্যামিলি লিভিং বানাতে পারবেন। দর্শক, আমরা আরেকটা বেডরুমে ঢুকছি এবং বেডরুমের যে অ্যাটাচ টয়লেট সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এটা 12 নম্বর সেক্টরে, আপনাদেরকে আগেই বলেছি 12 নম্বর সেক্টরে 1700 square feet south facing. So দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে, নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও দিতে। সো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 12 নম্বর সেক্টরের এই ফ্ল্যাটটি। আমাদেরকে যারা নিয়মিত শুনছেন, নিয়মিত দেখছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা জানি আপনারা অনেক ভালো দর্শক এবং কিভাবে একটা চ্যানেলকে মূল্যায়ন করতে হয় আপনারা জানেন। আমরা শুধু ভিডিও দিয়ে ক্ষান্ত নয়, আমরা কিন্তু টোটাল জিনিসটাই দেখছি, সেলস থেকে শুরু করে রেজিস্ট্রি এভরিথিং কিন্তু আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। লোন থেকে শুরু করে লোন, রেজিস্ট্রি এবং বাসা ওঠা পর্যন্ত আমরা কিন্তু থাকবো আপনাদের পাশে। সো দর্শক, শুধু ভিডিও দিয়ে আমাদের দায়িত্ব শেষ নয়, আমরা এই ফ্ল্যাটটি সেলও করব। সো এই ফ্ল্যাটটি সেল করার সম্পূর্ণ দায়িত্বই আমাদের। দর্শক, অনেকে আছেন মনে করেন যে শুধু আমরা ভিডিও দিই না। দর্শক, আমরা শুধু ভিডিও দেওয়ার জন্য চ্যানেলটি খুলিনি, আমরা চ্যানেলটি খোলার মূল উদ্দেশ্য হচ্ছে যে সেলস। সো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আমাদের মোটিভটা। আমরা আপনাদেরকে 100% সহযোগিতা করব। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।